এই যে দেখেন আমার ছুরি শুটকির তরকারি। এইদিকে আয় আল্লাহ রে, আমার পেঁয়াজ পুরা যেতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এইদিকে কিন্তু পালং শাক কাইটা আমি ধুইও নিছি, সাথে এই যে নতুন আলু কাইটা নিছি। এই পালং শাক দিয়ে রান্না করবো। এই যেখানে আছে ছুরি শুটকি, এই শুটকিটা কিন্তু আমি আধা ঘন্টারও বেশি ভিজিয়ে রাখছি কুসুম কুসুম গরম পানি দিয়ে, নরম হয়েছে পরে সুন্দর করে ধুয়ে নিছি। আর এইদিকে পেঁয়াজ কুচি আছে একটু, এটা কিন্তু দিয়ে আমি ডিম ভুনা করবো। এইদিকে আয় আল্লাহ রে, আমার পেঁয়াজ পুরা যেতেছে এই শাক রান্না করার জন্য। বেশি কিন্তু পড়ে না, যেটুকু ফুটছে ওইটুকু চলবো, মানে খাওয়ার মতোই আছে, একবারে বেশি কালো হয়ে কিন্তু পড়ে না। এখন শুটকিটা দিয়ে দিলাম। এখন হচ্ছে যাইয়া আমি হলুদ লবণ দিয়ে দিব। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি আর রসুন কুচি ছিল, সাথে কিন্তু কাঁচামরিচও ছিল। এইদিকে কিন্তু আমি হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে দিছি। মরিচের গুঁড়া একটু অল্পই দিছি, কারণ হচ্ছে যে এই যে কাঁচামরিচ দিছি সেজন্য এক চামচ মরিচের গুঁড়া দিছি, কারণ এই কাঁচামরিচগুলো কিন্তু অনেক জাল, আর শুটকি কিন্তু একটু জাল জালি মজা লাগে। এখন কিন্তু এই শুটকিটা আমি সুন্দর করে কষিয়ে নিব। এইদিকে কিন্তু শুটকিটা আমার কষানো হয়ে গেছে গিয়া, তিন চার মিনিটের মতো আমি কষাইছি শুটকিটা, সুন্দর একটা গ্রান আসছে, খুব সুন্দর। এখন হচ্ছে যে শাকগুলা দিয়ে দিব। এইদিকে কিন্তু আমি সবগুলো শাক দিয়ে দিছি। এখন হচ্ছে যে ভালো করে লাড়া চেড়া মিশিয়ে দিব শুটকির সাথে। আর এই পালং শাক দেখেন কতগুলো দেখা যাইতেছে, আর একটু পরে দেখবেন একটুখানি হয়ে গেছে, কারণ এই পালং শাক কিন্তু অনেকটা কইমা যায়। এই দেখেন কতটা কইমা গেছে, এগুলা কিন্তু আরো কমবো, মানে মজা যাব আর কি, আরো এখনো ভালো করে মজানো হয় না। আর এই পালং শাকে কিন্তু পানি দেওয়া লাগে না কষানোর সময়, এমনিতেই কিন্তু অনেকটা পানি বের হয়। এই যে দেখছেন কতটা পানি বের হইছে, আরো পানি বের হইব। এখন কিন্তু শাকটা আমার কষানো হয়ে গেছে। এই যে দেখেন যে পানিটা বের হইছে, পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন একটুখানি জল দিতে হইব, এই যে আলু আর শাকের এই যে ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। জল দিয়া মানে রান্না না করলে তাইলে ডাঁটাগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হইব না, আর আলুগুলো ভালোভাবে সিদ্ধ হইব না। আর যেহেতু আমি একটু জল জল রাখবো সেজন্য কিন্তু অল্প পরিমাণে একটু জল দিব। এই যে দেখেন জল কিন্তু আমি দিয়ে দিছি। এইদিকে কিন্তু পালং শাকের তরকারিটা আমার রান্না হয়ে গেছে ছুরি শুটকি দিয়ে। এই যে দেখেন অল্প পরিমাণে কিন্তু একটা মাখা মাখা ঝোল, এই ঝোলটা রাখবো আমি। এখন হচ্ছে আমার চুলাটা আমি বন্ধ করে দিব, রান্নাটা হয়ে গেছে। এই যে দেখেন আমার ছুরি শুটকির তরকারি দেখতে তো একবারে মাশাআল্লাহ সেরকম হয়েছে। আর এইদিকে ডিম ভুনা করার জন্য কিন্তু মশলা কষাইতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।